হ্যাঁ, ওরা দেখা যায়। ঘুমাইতে পারবো, মশারিও টাঙান লাগবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাফিম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
সো গাইস, আমরা আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে ব্লগে আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। সো আজকে হচ্ছে নায়াবের বার্থডে, 30 তারিখ। তো আমরা সবাই মিলে আজকে যাবো নায়াবের বার্থডে।
মানে বেড়াইতে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া করতে, ভালো মতন খাওয়া দাওয়া করতে যাবো।
আর আমাদের সাথে আরেকজন গেস্ট আছে, as you can see.
Knife guys,
বলো, তাকাও।
গাইস বলো বলো, হ্যালো গাইস বলো, বলো হ্যালো গাইস বলো।
তোমার নাম বলো, বলো আমি নাইফ।
তো আমরা নায়াবের জন্য অনেক কিছু, মানে ওর বাসায় সবকিছু রেডি করে এসেছি, ডেকোরেশন আপনারা সবাই একটু পরে দেখতে পারবেন।
গাইস আমি কিন্তু যাইনি, আমি মাত্র বাসা থেকে আসলাম।
ওরা মাত্র আসছে, যত এক্সাম চলতেছে ও জাস্ট খেয়ে আবার চলে যাবে। সো নাফিম তো বিন্দাস, এক্সাম নাই, আমার দুদিন পরে এক্সাম, আমার অনেক টেনশন।
হ্যাঁ গাইস, আমার 2 দিন আগে এক্সাম শেষ গাইস।
তো আমরা এখন যাবো নায়াবের বাসায় সবাই মিলে। সো নায়াবের বাসায় কি কি হবে সব কিছু আপনারা দেখতে পারবেন। আর সবাই নায়াবের জন্য দোয়া করেন, ওর জন্য দোয়া করেন, ওরা দুজনেই ছোটো। আর ও কদিন আগে একটা ব্যথা পাইছিল এখানে, সো আল্লাহর মধ্যে ঠিক হয়েছে। সো সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আমরা আজকে I hope অনেক কিছু এনজয় করতে পারবো। অ্যান্ড অনেক বেশি খুশি আজকে।
হ্যাঁ ভাই,
ও কি করতেছে মানে ও নিজেও জানে না। সো আমরা এখন যাবো, কথা না পারে। So let's go.
একটু জুম করো না, হ্যাঁ, ওরা দেখা যায়। ভালো হবে, টেস্ট করে দেখো একটু। হ্যাঁ, তুমি করো, ওখানে ক্যামেরা ক্যামেরা ওদিক তাকায় করো। হয়েছে।
এই যা সব, আমরা কিন্তু কেক কাটতেছি। ও কেক কাটিং কেক কেটে ফেলি।
হ্যাঁ, ফু দাও, ফু দাও। Happy birthday to you. Happy birthday to you.
সামনে যাও না।
ওই যে না, ওই যে তোমার ঘর।
সো গাইস, এখন বাজে রাত 11:30। একটু পরে আমরা খাওয়া দাওয়া
হ্যাঁ, দেখাবো না।
একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। এখন এক ব্যাচ খাইতেছে, তো আমরা এরপরে
এখন আমরা এখানে বসে আছি, আম খেয়েছিলাম, আর কিছু খাচ্ছি না এখনো। ভাই অনেক খিদা লাগছে ভাই।
তো খাওয়া দাওয়া মানা করছে, সকালে তো এক্সাম আছে।
দেয় নাই তো। হ্যাঁ।
যাও বাসায় যাও, খাওয়া লাগবে।
স্কুইড গেম ওর।
হ্যাঁ, আমার স্কুইড গেম চলতেছে ভাই, মাত্র দুইটা স্কুইড গেম শেষ হয়েছে, মানে দুইটা রাউন্ড।
আমি এখন চিলে আছি, আর দুই দিন পর আমারও স্কুইড গেম। তো নাফিম নিচে গেছে।
নাফিম কই?
তো আমরা যখন খাবো তখন আবার দেখা হচ্ছে। বাই।
তুমি।